ওয়াদরিব লাহুম মাসালান। ওয়াউজা দদকে ধরবে, দদের উপর জজম রয়েছে, ওয়াদ ওয়াদ রজা বাকে ধরবে, রবা যা রিবে, বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, ওয়াদ রিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে সূরা ইয়াসিনের তেরো থেকে শুরু করব আয়াত ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদরিব লাহুম মাসালান ওয়াদরিব লাহুম মাসালান। ওয়াউজা দদকে ধরবে, দদের উপর জজম রয়েছে, ওয়াদ ওয়াদ রজা বাকে ধরবে, রবা যা রিবে, বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, ওয়াদ রিবে। লামজল্লা হাজা মিমকে দেবে, হামিম পেশ হুম, ঈদগামে বাগুন্না, সরি ঈদগাম বাগুন্না, ঈদগামে সাব্বি, অর্থাৎ মিম সাকিনের পর তার সাথে মিম থাকলে সেখানে গুন্না করে পড়তে হবে। লা হুম মিম জরমাল সাদবাসা মাসা লামালি দুই জল্লান মাসালান। ওয়াদরিব লাহুম মাসালান
واضرب لهم مثلا
আসহাবাল করিয়াহ। হামজা যা সদকে দেবে, হামজা সাজা আস হা খারা জর হা, যেখানে খারা যাব সেখানে এক লিপ টান, আস হা বা যা লামকে দেবে বালাম জর বাল, আস হা বাল, কফ যা রকে দেবে কফ র কর ইয়া জর ইয়া তাজেতি কর ইয়াতি। এখানে আমাদেরকে অফ করা ওয়াজিব, অর্থাৎ যদি এরকম মিম পাওয়া যায় কোন থেকে তাহলে সেখানে অফ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা এখানে অফ করব, বলবো কর ইয়াহ, অর্থাৎ তার উপরে আমরা তা দেবো, একটা জজম দেবো, দিয়ে এভাবে উচ্চ করবো ইয়াহ, অর্থাৎ গোলতা হা হয়ে যায় অক্ষ ক্ষেত্রে। তাহলে বলবো আসহাবাল করিয়াহ।
أصحاب القرية.
ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়াহ
واضرب لهم مثلا أصحاب القرية.
ইয জাআহাল মুরসালুন। হামজা জা জালকে দেবে, হামজা জাল দেয় ইজ জিমালি যা মাধ্যে মুত্তাসিল চালিটান উপরে মোটা চিহ্ন বামে গোলা হামজা, হামজা জবর আ ইদ জা আ, হামজা জা লামকে দেবে, হামজা লাম জা আল, মিম জা রকে দেবে, মিম রা পেশ মুর, হাল মুর, <clears throat> scene জা সা লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদ্দে তাবাই নুন জবর না মুর সালুনা। এখন যদি অফ করি তাহলে নুনের উপর সাকিন দেব, লুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো না মাদ্দে আরজি। তাহলে আমরা বলবো ইদ জাআহাল মুরসালুন।
إذ جاءها المرسلون.
ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি। হামজা জাল জালকে দেবে হামজা জাল ইজ হামজা র জবর আর ইজ আর সিন লাম জবর সাল ইজ আর সাল নুনের জন্য মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। হামজাদের ই লামজা ইয়াকে দেবে লামিয়া জল্লাই ইলাই হাজের হি ইলাইহি মিমজা সাকে দেবে মিম সা পেশ মুস সাটা জিব্বার আগা থেকে উচ্চারণ নরম হবে। মুস নুনিয়া জবর নাই নুন জের নি মুস নাইনি ইলাইহি মুস নাইনি। তাহলে আমরা বলবো ইজ আরসালনা ইলাইহি মুসনাইনি
إذ أرسلنا إليهم اثنين
ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা। ফাজর ফা কাবজা জাল করতে হবে জাল হবে তাসদিদ, তাসদিদ যে হরফে থাকবে সে হরফ দুই বচন করতে হবে। এই তিন দল চিহ্ন নাম তাসদিদ, মনে রাখবেন। তাহলে কাজ জাল জবর কাজ জাল জবর জা কাজ যা বাওয়া পেশ বু পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ফাকাযযাবু হা পেশ হু মিমের জন্মা জবরের বাম পাশে খালি একালিফ টান হুমা। ফাজর ফা আইন জা জা আজ যার উপর তাসদিদ দুই বচন হবে ফা আজ জা জা জবর জাজ জসমলা হরফ ডান দিক হরফ সঙ্গে মিলিয়ে পড়তে হবে। ফা আজ জাজ নুনানি জন্না জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান ফা আজ জাজ না বাদের বি সালি সা জবরের বাম পাশে খালি এক আলিফ টান বিসা লাম জাল্লি সা দুই দে সিং ইকফা। অর্থাৎ তানমিনের পরে ফা থাকলে তানমিনটাকে অনিঃশব্দ গুণা করে পড়তে হবে, এর নাম ইকফা। সহজ করে বললে যে তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনোটা হরফ থাকে সেক্ষেত্রে তানমিনটাকে আমরা ছয় হরফে কোনোটা থাকলে তাহলে তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো, যেহেতু নেই গুন্না করবো বলবো বিসালি সিং। তাহলে বলবো ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন
ف- فكذبوهما فعززنا بثالث
ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ফাজর ফা কফলি জোর ক জবরের বাম পাশে খালি এক আলিফ টান ফা ক লাম পেশলু মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো, বলবো ফাকালু হামজা নুন জের ইন নুনে তাসে গুণা করা ওয়াজিব নুন আলি জন্না মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো মাধ্যম মুনফাসিল। ফাকালু ইন্না হামজাদের ই লামে জল্লাই ইলাই কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম ঈদগামের সাব্বি, অর্থাৎ মিম সাকিনের পর তার সাথে মিম থাকলে সেখানে গুণার পড়তে হবে। ইলাইকুম মিম র পেশ মুর জজমুল্লাহ হরফ সিন জসা লাম পেশ লু মাদে তবাই পেশের বাম পাশে জসমুল্লাহ ওয়াও একালিফ টান মাদে তবাই নুন জবর না একালিফ টেনে পড়তে হবে মুর সালুনা। এখন যদি অক্ফ করি তাহলে এই যে পেশের বাম জসমুল্লাহ মাদের হরফ, এই মাদের হরফের বামে হরফ অর্থাৎ নুনের ওয়াইয়ের মতো একটা জজম দেবো, দিয়ে আমরা লুটাকে তিন টেনে পড়বো, বলবো মুর সালুন। তাহলে আমরা বলবো ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন।
ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন।
এরপরে ক্বালু মা আনতুম, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম পেশ লু, পেশের বাম পাশে জসম বাবা এক আলিফ টান, এই দুটোর মাধ্যমে তবাই। জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, আবার পেশের বাম পাশে জসম বাবা থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে কলু মিমালি জন্মা মাধ্যম মুনফাসিল। দেখেন যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো, বলবো মা হামজা দা নুনকে দেবে হামজা নুন জবর আং, হামজা নুন যে আন হয় কিন্তু এখানে আং পড়তে হবে, কেন নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ, অর্থাৎ নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনোটা হরফ থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো, যেহেতু নাই তাহলে গুন্না করবো। বলবো কলু মা আং তামিম পেশ তুম আং তুম, হামজা লামজের ইল লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান ইল্লা, তার সাথে হলো দুই বছর করতে মনে রাখবেন। কলু মা আনতুম ইল্লা
ক্বালু মা আনতুম ইল্লা
বাশারুম মিসলুনা, বাজার বা সিনজসা বাসা রমিম দুই পেশ রুম ঈদগামে বাগুন্না, অর্থাৎ তানমিন দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়, তানমিন বা তার সাথে মিম থাকলে দুইটাকে মিলিয়ে গুন্না করবো, বলবো বাসা রুম মিম সাদের মিস জজমল হরফ লাম পেশ লু নুন লিজ না জবর বাম পাশে খালি এক আলিফ টান মিস লুনা বাশারুম মিসলুনা।
বাশারুম মিসলুনা।
قالوا ما أنتم إلا بشر مثلنا।
قالوا ما أنتم إلا بشر مثلنا।
ওয়ামা আনজালার রহমানু, অজর ওয়া মিম আলিফ জবর মা মাদ্দে মুনফাসিল, ওপরে চিকন চিকন বামে লম্বা হামজা, ওমা হামজা নুনকে দেবে হামজা নুন যা আং ইকফা, নুন সাকিন বা যা রয়েছে, যাটা হলো ইকফার হরফ, অর্থাৎ নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনো হরফ নাই, থাকলে গুন্না ছাড়া পড়তাম, আর না থাকলে গুন্না করতে পড়তে হতেছে। তাহলে বলবো আং যা যাব যা, লাম যা রকে দেবো লাম র যাব লার, রর বা তার সাথে দুই বচন হবে আং জালার রহা রহ বাতাস ছেড়ে দে, মিম খারাজর মা যেখানে খারাজ সেখানে এক আলিফ টান নুন পেশ নু, রহমানু। ওয়ামা আনজালার রহমানু
ওয়ামা আনজালার রহমানু।
মিন শাইইন, মিম নুন জার মিন ইকফা, অর্থাৎ নুন সাকিনের পরে শিন থাকলে নুন সাকিনটাকে অনিঃশব্দ গুণা করে পড়তে হবে, বলতে হবে মিন। এরপরে শিন ইয়া জবর শাই, হামজা দুই জার ইন, শাই ইন, মিং শাই ইন, হামজা নুন জার ইন, হামজা নুন জবর আং, ইন আং। দেখেন এখানে এই যে বলছে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো হরফ থাকলে গুণা ছাড়া পড়তে হবে, না থাকলে গুণা করবো। দেখেন এখানে নুন সাকিনের হামজা আছে, হামজা হা ছয় হরফের মধ্যে এগুলো হামজা রয়েছে, তার নুন সাকিনের পরে হামজা থাকার কারণে আমরা গুণা করে পড়তেছি। এখানে দেখেন নুন সাকিনের পরে তা রয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো হরফ নাই, সেক্ষেত্রে আমরা কি করতেছি, গুণা করতেছি, বলতেছি ইন আং তুম, ইন আং তুম মিন শাইইন ইন আনতুম ইল্লা, হামজা লাম যে ইল, লামের জবর লা, লামের পর তার সাথে দুইবার উচ্চারণ হবে ইল্লা, জবর বাম পাশে খালি এক আলিফ টান, তা কাব তাক জাল যদি তাক দি বাবা পেশ বু, পেশের বাম পাশে জসম বাবা এক আলিফ টান, নুন জবর না, তাক দিবু না, অক্ফ করলে এই যে বুটাকে তিন আলিফ বলবো তাক দিবুন। মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন।
মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন।
তাহলে এ পর্যন্ত। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।